দেবো না নাকি তোকে একা দেবো?
তুই শোন না,
হ্যাঁ সব কটা
সব কটা দিয়েছো?
রিঙ্কি এর একটা,
ভিডিও করো ভিডিও করো, এই মোবাইলটা ভিডিও করো।
দিয়ে হয়ে গেছে।
এর একটা,
এ দাও, ছোটটা দাও।
এটা হাত মিলা, এটা হাতটা মিলা, এরকম করে হ্যান্ডসাপটা তো
এই এক দেবো,
দেখো কি সুন্দরভাবে বিস্কুট খাচ্ছে, দেখো
করবি।
এই আমি আমাদের বাড়ি
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সব রাম ভক্ত আজকে আমাদের বাড়ি সকাল সকাল।
এ ওকে দেয়নি, একটা চারটেই রয়েছে।
অঙ্কুর জল এনে দাও, যাও মগে করে জল এনে দাও।
এক বালতি
না জল বাটিতে নিয়ে আয়, মগা করে খাবে না।
এঙ্গুল বাটি খাবে না।
যা আর এক প্যাকেট নিয়ে আয় বিস্কুট, খাবে।
ওইটা কি বের করছে? মগটা খাবে না, বাটি
আর এক প্যাকেট নিয়ে আয় বিস্কুট।
কি
এই
ভালোই লাগছে দেখতে, দাঁড়া
হ্যাঁ সব কি সুন্দর এসে বসেছে।
খাবে যা,
আয় সোজা রিঙ্কি আসছে।
খাবি
ওদের বাড়িতে নিয়ে আয়।
খাও খাও
এটাও নিবি? সবই নিবি?
একটুখানি পেয়েছি জল।
দাও সামনে দাও,
ওমা ওমা,
ওমা আর নেই,
জল খাবে, দাও দাও দাও।
মারছে কেন?
নো আরে এই নাও।
আরে খাবে না, আর নেই বিস্কুট।
হুম,
আর এক প্যাকেট নিয়ে আয় শুভঙ্কর, থাকলে
এইটা
কিসে দেবো জল?
পয়সা।
ও খায় না, মগা করে খাবে না, মগা খায় না, বাটিতে করে খায়।
এই যে একটা বাটি নিয়ে আয়।
ওই গোল বাটি, গোল বাটিতে নিয়ে আয়,
এই এত খাওয়া হয়েছে। এই
ও ঘরে নেই, আর নেই, ঘরে কোথায় দেখছি আনতে দেবো নাকি তার জন্য এখন আমি।
এই কি মারছে, কিচ্ছু
গোল বাটি নিয়ে আয়,
আর নেই,
বলে না।
গোল বাটি নিয়ে আয়। এটা খায় নাকি?
নেই আর।
হ্যান্ডস আপ তো একটা
হাত মিলা।
ভয় পেয়ে গেছে। অঙ্কুশ ভয়তে জল ফেল দিয়েছে।
এ এবার চুল কাটছে দেখো।
জয় শ্রীরাম। এই এ নিয়ে আয়,
কাকা কি বলছে?
জয় শ্রীরাম।
এই এ নিয়ে আয়, এই সিন্দুর নিয়ে আয়, সিন্দুর লাগে দিতে পারবে।
দশ টাকা নয়টা নিয়ে আয়।
ওই দেখো জল খাবে, সরো সরো।
খাও খাও খাও।
এনে যা, এমনি যা।
এই এই সরে যা ছেলে পেলে,
জ্বালায় আমি যাবো, আমি যাচ্ছি।
ওদের জল খাচ্ছে।
ওই দেখো পিসে কি সুন্দর জল খাচ্ছে দেখো।
ভাই
সরে বেশি বোঝে ছোড়াটা।
তোর না মেরি বিস্কুট নিয়ে আয় দু প্যাকেট, লুকাই নাই দীপ।
এই এই পাশ
সর, ওরম করছে না ভাই, চল যাবে।
হ্যাঁ
হ্যাঁ
না না এতেই খাচ্ছে দেখো।
মগে খাই খেলো তো।
ও দেখো খুঁজছে,
আমার হাঁড়িতে দিলে হাঁড়িতে খাবো।
আরো খাবার আনতে গিয়েছে, তারা খাবার আসছে।
খাবার আসছে।
তা দেখি কলমলা
বস্তা কেন, বস্তা কো।
কই অর্ধেক
ও বাবা, আমরা টাকা দিই না।
দাঁড়িয়ে না বস, আসছে বিস্কুট।
আমার আমার বিরাট ভয় করে সত্যি কথা,
এইটা হলো ধাড়ি, এইটা হলো ধাড়ি।
ভয় করবে না।
আমার খুব ভয় করে যদি আমার পানে ঝাঁপ দেয়।
পাটা দেখো কাকি, পাটা দেখেই ভয় লেগেছে।
কি সুন্দর করে মানুষের মতো বসেছে বল।
হুম,
শুয়েছিল তখন এখানে ঘরের মধ্যে, এসে মধ্যে
এরকম করে শুয়ে আছে।
মা এই শরীর মাহিসর আমার খুব ভয় করে।
সরে যায়, যে আসছে সে প্রায় জল খাবে না সে। দেখছে ভাই কি নিয়ে আসছে না নিয়ে আসছে।
ও কুল, ও হো,
ওই কুল পারে বসে
একাই
আর আরো নিয়ে এসো যাও।
ওই ওই
একাই খাচ্ছে,
অঙ্কুশ নিয়ে আয়। কুল না, ছিমো খাই।
কুল কুল আর দুটো নিয়ে এসো কুল।
কুল নিয়ে তোদের ঘরে কুলের গাদা।
ভাই বাবা আসছে কেন? বিষগুলো খাচ্ছে না।
বুদ্ধি আছে দেখ, ওই দেখ।
তোরা এই দেখছি। হ্যাঁ তো বলছি না,
কি গো ঘরে চলে যাবে না তো? ঘরের দরজা লাগাও। ও ওদের দাও, ওদের দাও, ওদের দাও,
ভালো যাবে না।
ওই আগে দুটো দে,
হ্যাঁ
ওদের দাও। হ্যাঁ
আরে দাঁড়া, ওদের দিতি দে।
ওই কেড়ে নেবে।
ও উপরে দুটো দাও।
ওই দেখ, ভয় তো লাগছে না।
খা, ওই উপরেরটা দাও।
হনুমান হনুমান
এটা পড়ে গেছে।
মারামারি করবে না তাই ওই লক্ষণের হাত থেকে কিরকম কেড়ে নিচ্ছে দেখ।
ও কাকা, পড়ে গেছে।
হ্যাঁ, এটা কি সুন্দর দেখো, মানুষের মতো বসে খাচ্ছে দেখো।
দে
মুছে দাও, কাদা লেগে গেছে, মুছে দাও।
ও দে মুছে দে,
ঝাঁপ মাপ দেবে না তো আবার?
নেবে না।
নাও, ও পেট ভরে গেছে।
নেবে না পোদা মিশে।
বিস্কুট লাগবে? বিস্কুট
বাপ দেখ কতগুলো আছে,
আর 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 নেই?
পাঁচটাই তো।
আর নেই, কুল আর নেই।
নিয়ে
এ বেশি কুল দেন আবার এদের কাশি হবে আমার মতো।
সরে যা, তুই সরে যা।
ওখানে
এ দেবে না, এ কিপটে কিছু দেবে না। অঙ্কুশের কাছটা নাই।
অঙ্কুশ তোকে তো সব নিয়ে নেবে।
ও মা কি গো ভ্যাকসিন দিচ্ছে, আমার বেশ ভয় করছে। শোনো,
তুই ফোন রেখেছিস কেন?
এ কুলটা কাকা, ও কাকা,
ওই ওপরে টান মেরে দে, ওপরে টান মেরে দে।
সরে যা অঙ্কুশ, সরে যা, সরে যা, আমার বিরাট ভয় করছে দেখো। ওই খেস করে উঠেছে আমার দিকে, জানিস?
ও কাকা সরে যাও, নাও।
ওই সেই
আমার উনুনের উপর বসেছে দেখ। আজকে দেশের রাম ভক্ত সব আমাদের বাড়ি চলে এসেছে।
ও কাকা, গে না দেয়।
এই তাই তো,
থাক না থাক, সজ্জা শুভঙ্কর শোন না, বিয়েকে এসে কুলের মধ্যে নিয়ে চলে যাওয়া মানে একবার নিয়েছে মন নেই।
ওটা সরে গেছে, ওটা পায়নি ছোটবেলায়।
হ্যাঁ এখন ঠিক আসবে।
ও ও এত কুল পায়নি।
এটা বুড়ো হয়ে গেছে, দাঁত নেই।
শোন না,
মুখড়া মুখড়া
এই দেখো চুল কাটছে কি করে, এই দেখো এটাও চুল কাটছে, এই দেখো।
এটা পা খুব বড় বাবা, ভয় লাগছে।
এটা মানে সবার থেকে বড় না,
আর নেই, কুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আরো ওই উপরেরটা সব থেকে বড়।
ফুল বেশি দিও না, ঠান্ডা লেগে যাবে।
হুম, ওদের ঠান্ডা লাগে।
এইভাবে দিস না অঙ্কুশ।
এবার দিলে না দাঁত উঠবে।
এ ছুড়ে দিস না।
দেখি দে,
আর এটা মনে হয় বাচ্চা,
হ্যাঁ, আর ওইটা বাচ্চা, ওই দেখো
এনে এখানে আয়, নিয়ে যা।
হুম, ওটা দূরে চলে গেল।
জলটা ঢেলে তো দাঁততে পারছিস, আসতে পারছিস না।
খাবার খাচ্ছে, খাবার শেষ।
মুখ মনে তাকাচ্ছে।
খিদে পেয়েছে এদের, সেই জন্য এখানে এসেছে।
এটা কুল পড়ে কাকা।
ওকে একাই দিলে হবে?
এই জল পড়ে গেল, জল পড়ে গেল, জল জল।
যা। আরে খাচ্ছে,
এ জল এনে দে তো অঙ্কুশ।
জলটা ফেলে কি করলো?
এই দেখো একটা কুল পড়ে।
না ও নেবে না, কাদা লেগে যাবে না।
তোর বিস্কুট আনতে গিয়েছে?
আনতে গেছে দি,
আমি বাটিতে করে নাইবো জল।
হ্যাঁ নিয়ে আয়।
বাড়িতে করে আয়, বাড়িতে করে।
একটা গাছে শুকাই রয়েছে বাবা।
আর আর আছে দেখ।
আহ আহ
কি কুল? ও ভয় পেয়ে গেছে, ও বিশুই খাবে।
তুই আয়, তুই আয়, তুই আয়, তুই খালি বিস্কুটই খাবি নাকি? ভাবতে বলছি না তো।
আরে আরে দেখো
দেখি নাই নাকি তা নিবি?
কি হলো বিস্কুট?
নিয়ে আইসে লুকায়ে।
নিয়ে আইসে, লুকায় আনবে না তোর ধরবে।
হ্যাঁ,
পাশে আসছে। আরে কুল খেতে দাও, আরে পকেটে একটা। এই না আসে।
এই এই কনে যাচ্ছে
এ দাঁড়া, ওখান দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া,
ওই তুমি দিয়ে দাও, শান্ত হয়ে যাবে।
রূপা,
এই দেখো বৌমা, তোমার ঘরের মধ্যে ঢুকবে বলো। ওই দেখো, ওই দেখো, দাঁড়া
হুম,
রূপা রূপা দেখিস।
দিচ্ছি, দিচ্ছি। ভাই এক, ভাইকে এক প্যাকেট দে, ভাইকে এক প্যাকেট দে, ভাইকে এক প্যাকেট দে।
এই নাও নাও এক প্যাকেট নাও,
আমার কাছে দে, দে দে দে।
দাঁড়া দিচ্ছি, দিচ্ছি।
দে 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 কাকার কাছে দে।
আমার ভয় করছে, আমার হচ্ছে।
এই নে, নে।
এই
তুই সরে, তুই নাম, তুই নাম, তুই নাম, তুই নাম।
বাগানে নিয়ে দিয়েছো বাগানে।
এই অন্যান্যগুলো গান দিবি না।
লা লা
দাঁড়া, ওকে দিতে হবে
বাবা
ওই উন্না ফেল দিয়েছি।
না, তোকে নিয়ে নিয়েছে।
ও এ পাইনি মা।
হুম হুম
বাগানে লেজ দেখ, বাগানে না, এখানে লেজ কাটা, লেজ
হুম একই তো বিস্কুট, তুই ওকে দাওনি?
ছোট কেটে দিয়েছি।
লেজ কাটা, কই লেজ কাটা, লেজ কাটা, লেজ ছোট।
হাত ধরবা না আবার তুমি বিস্কুট খাবা। ও দিচ্ছে আবার দাঁত খিচে মেরে দেবে না
এ পড়ে পড়ে গেছে, পড়ে গেছে, ওই দেখো, ওই দেখো।
সরিস বল, সর অঙ্কুর সর।
ভালো মনে দিচ্ছি, আবার দাঁত খিচে মেরে দিচ্ছে।
আরে এটা একটা বেশি ফেল দিয়েছে।
আমার বিশাল ভয় করে সত্যি।
কিচ্ছু নেবে, সরে যা।
এই বলো, ও ডাক্তার ফেলে যাচ্ছে।
তুই ফেলে দিয়েছিস না এটা?
কিছু নিয়ে দিয়া
এটা নিবি তো মাল পড়া মাল খাবো না।
ও ওই দেখো, ওই লুকাই লুকাই খাচ্ছে।
পড়াতে নেবে না,
হ্যাঁ
ও মা, ওইটা লুকাই লুকাই খাচ্ছে।
নেবে না।
বুঝতে পেরেছে পড়াম বিস্কুট খাবি না এটা?
হ্যাঁ বিস্কুটটা পড়ে গেছে, আর নিচ্ছে না দেখো।
বাবা তুমি বিরাট ভদ্র লোক নাকি?
জল খাবে না, জল খাবে।
জল এই যে
একটু আগায় দে জলটা।
জলটা গুলো দিয়ে আসো।
ও দেখো অন্যদিকে তাকাচ্ছে, অন্যদিকে তাকাচ্ছে, অন্যদিকে যাচ্ছে।
আয়, এই জল
ওই দেখ ছোট্টটা কিরম চালাক দেখ,
ওরে নেবে নেবে,
সেই তো নিলি।
এ অনেক খাচ্ছে।
পাড়া পানে তাকাচ্ছে, পাড়া পানে তাকাচ্ছে।
কি বিশাল
বসার সিস্টেম দেখি। দাদু কই?
দাদুর মতন।
সুশীল দার মতো বসে।
দাদু ডাক দে, বল রামের ভক্ত আমাদের বাড়ি চলে এসেছে, তুমি কি করছো?
ও দাদু, তোমার মতন হনুমান বসে আছে।
এই ভাব
জল দাও, জল জল দিয়েছো।
ওই তো
ও মালা খেয়ে একটা ইস্যু করে দিয়েছে।
কুড়ি টাকার বিস্কুট খেয়ে গেলি।
ও কাকা, ছোটদের দেশে
দিয়েছি, অনেক কটা দিয়েছি,
ও আসছেই না এদিকে।
ও ভয় পাচ্ছে।
একসাথে দুটো তিনটে দিয়ে দিয়েছি।
ও ওর কাছে মানে কেউ কেড়ে নেবে। ওই ওইটা শেষ।
পেঁপো গাছটা দেখেছে, এবার পেঁপো গাছটা না ময়ূরে খেয়ে যাচ্ছে।
এইটার মুখ ভরা। ও ওইটা ভালো দেখো। ও ওর পেট মোটা কেন আরেকটা? ওইটা কিছু খেয়েছে তারা। কালকে দেখো ছড়া ছিল।
হুম
এটা খেয়েছে।
চারটে চেটে খাচ্ছে দেখ, দাঁত দিয়ে মানে ভাঙতে পারছে না, না চেটে চেটে ভিজিয়ে তারপরে।
জল খা, নে জল খা,
এই যে আবার এসে, আবার এসে
জল খা, জল।
জল খা, জল। এ বিস্কুট খাবে তারপরে। এ একবার জল খেলো না ওরা।
হুম মগের থেকে খেয়েছে।
দেখছি হেবি সুন্দর লাগছে বল।
এই নে আয় আয়, জল জল।
আর জল, হুম জল, এই যে জল নেই, বিস্কুট জল আর নেই বাবা পয়সা।
ভয় পাচ্ছ। কোন জায়গায় শেখা?
খাবে না মনে হয় জল।
জল খালে খেতে
গরমকাল হলে খাতক, শীতকাল না তাহলে জল তৃষ্ণাদের লাগে না।
আমাদের নিয়ে চলে গেছে
সব দেখছে
তখন ছোটবেলায়। আমার ছোটবেলা আমার নিয়ে গেল, এই করে করে নিয়ে যাবে।
ফুল ফুল চলবে,
তোর ভাইকে নিয়ে আইছিস তুই?
চলবে না, দাঁতটাও
বাইরে তোর ভাইকে
আমার ছোটবেলায় নিয়ে গেল।
খেয়ে গেছে, আর খাবে না।
বিস্কুট খাচ্ছে আর ভাবি
এর মুখে ভর্তি, এ খেতেই পারছে না।
দাঁত নেই।
এ ভাইকে ছোঁয়া কর। এ একটা দাঁত খাই পারছে না। হুম, হনুমানে পাত মেরেছে।
আর কই, আর কই,
ভালো
আর কই?
হনুমানে পাত মেরেছে।
গ্যাস হয়ে গেছে বিস্কুট গ্যাসের ট্যাবলেট নিয়ে ঘর থেকে একটা।
পাঁচ মেরে বন্ধ করে দিল। জল খাচ্ছে, জল খা।
এই এই এরকম যাচ্ছে
এই খাচ্ছে তুই দেখ, সরম জল তো খাবে, ওই বলছিলাম খা খা করছিস কেন?
কি সুন্দর জল খাচ্ছে দেখো। হ্যাঁ
আর একটা আসছে,
ও আটা ডাকছে,
আরো আসছে কোথার থেকে, ডাক শোনা যাচ্ছে। দেখো এটা তাকাচ্ছে আবার।
ভাব দেখ, এ শুনতে পেয়েছে। তোর বন্ধু একটা আছে নাকি? এবার তাকে কি দিবি?
এ মুখ বন্ধ করে আছে। ওই দেখো, ওই গাছে, ওই গাছে, ওই গাছ নড়াচ্ছে,
হ্যাঁ ওখানে বাড়ি যা,
অঙ্কুশ সাইডে চলে আসো।
ওই গাছ,
বাড়ি যা, বাড়ি যা।
এরা তো জাম করছে বলে।
চলে যাও, ঠিক চলে যাবে,
এই যা, কিন্তু বাড়ি যায়, কিন্তু বাড়ি
এই ভাঙ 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 ভাঙ, ঠিক চলে যাবে এবার। তোর বন্ধু ডাকছে, চলে যাবে এবার।
ওই দেখো
এই বিশাল গাদায় না বা।
ওকে ডাকছে মানে এখানে আছে।
এখানে ওই গাছ একটা আছে, তাদের ডাকছে। বলছি আয় বিস্কিট, সাবান, এই দেখো সাবান।
হ্যাঁ,
ওই দাদা সাবান খায় না, সাবান খেয়ে নেবে।
এরকম মিসকি দেখালে ভালো কমেন্ট পাবি তুই।
এই দেখো সাবান, ওকে সাবান
চুল কারণ আইটেম দেখো বাবা, ওইটা আরেকটা আসছে। ওরে না, আমার আইটেম দেখ আসছে রে। এবার ওটা কি দিবি?
ওই যে আসছে আর একটা,
এটা কি দিবি?
কি খাবো?
সেটাই তো রে।
পালের গুদা
তুই আবার কি খাতে আসলি? কিছুই তো নেই। চার প্যাকেট এরাই খেয়ে নিল।
তিন প্যাকেট। এটা তোর
চার প্যাকেট
বাবার দেবে চর।
ও দাদা ছেড়ে আছে, দেখতে পাচ্ছে না।
খাবে চল, দেখ না সব তো গুদাটা আইছে না এবার।
ওই দেখো,
পেঁপে নেই গাছে, তাকিয়ে লাভ নেই, পেঁপে গাছে নেই।
পেঁপে না, পাতা খাবে। তো দাদুকে দেখে বলছে দলের লোক না, দাদু আর ওরা এক না।
দুটো দুটো।
কি বেড়ে রয়েছে?